কাশ্মীরে অল্পের জন্য প্রাণে বাঁচলেন জেলার প্রায় ৩৮ জন বাঙালি পর্যটক। পেহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলার স্থলে যাওয়ার কথা ছিল তাদের।
আর terrorist attack হয়েছে পেহেলগাঁওতে। এই terrorist attack আর পেহেলগাঁও নিয়ে যা সিচুয়েশান, যা কন্ডিশন এবং যেভাবে আমরা ফেস করলাম এই সার্বিক ব্যাপারটা, যেভাবে দেখে দেখে নাম জিজ্ঞাসা করে করে বাড়ি কোথায় বা কিছু মানে চেক করে করে যেভাবে মানে 28 জন, লাস্ট আমার কাছে যা খবর আছে যে 28 জন অলরেডি মারা গেছে। ক্রিটিক্যাল, ভেরি ক্রিটিক্যাল, ফোন আর ধরার মতন পরিস্থিতিতে নেই। আজকের ডেটে পেহেলগাঁওয়ের অবস্থা সত্যি সত্যি খুব খারাপ। উপরে উঠতে দিচ্ছে না। ইনসিডেন্ট হয়েছে দুপুর 3টে নাগাদ, ঘটনাটা ঘটেছে দুপুর 3টে নাগাদ বৈশারণ ভ্যালিতে। বৈশারণ ভ্যালি কোথায়? মানে পেহেলগাঁওয়ের থেকে জাস্ট 6 কিলোমিটার উপরে, এক কথায় চিনে যাবেন মিনি সুইজারল্যান্ড। সেই মিনি সুইজারল্যান্ড যে আমরা ঘুরতে যাই, পেহেলগাঁওয়ের মেন অ্যাট্রাকশানগুলোর মধ্যে অ্যাট্রাকশান মিনি সুইজারল্যান্ড, ঘোড়ায় করে যেতে হয়, যেখানে যোগাযোগ ব্যবস্থা কঠিন, নর্মাল রোডস নেই, পায়ে হেঁটেও যাওয়া খুবই কষ্টকর। সেরকম একটা ট্যুরিস্ট মানে পপুলার ট্যুরিস্ট অ্যাট্রাকশান যে পয়েন্ট, সেখানে হয়েছে অ্যাটাক, যেখানে আর্মিকে পৌঁছাতেও বেশ কষ্ট করতে হবে।
চারিদিকে তখন সেনাদের তৎপরতা। বৈশরণ ভ্যালি পেহেলগাঁও মেইন মার্কেট থেকে প্রায় ৬ কিলোমিটার উঁচুতে অবস্থিত, যেখানে সাধারণভাবে ঘোড়ায় চড়ে যেতে হয়। আচমকা সেনা তৎপরতা, অ্যাম্বুলেন্স ও আর্মি ভেহিকেলের যাতায়াত দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে পর্যটকদের মধ্যেও। নিরাপত্তার খাতিরে পথ আটকে দেন সেনা জওয়ানরা। জানানো হয়, হামলায় বহু মানুষের মৃত্যু হয়েছে।
পেহেলগাঁও থেকে গতকালকে ওই ঘটনা ঘটার পর, terrorist attack হওয়ার পর আমরা সিদ্ধান্ত নেই যে পেহেলগাঁওতে আমরা থাকবো না, ফিরে আসবো শ্রীনগর। রাস্তায় দাঁড়িয়েছিলাম 3.5 থেকে 4 ঘন্টা, আর অ্যাটলিস্ট না চোখে দেখা যাচ্ছে না। কিন্তু গতকালকের কথা যদি মনে পড়ে, মানে জাস্ট একটা বিভীষিকাময় পরিস্থিতি এবং একদম মানে কি চিন্তা ভাবনার বাইরে যে এতটা খারাপ সিচুয়েশান, এতটা খারাপ পরিস্থিতি, উপরে হেলিকপ্টার আর নিচে অ্যাম্বুলেন্সের যাতায়াত, কন্ডিশন খুব খারাপ। আর তার মধ্যে থেকেই আমরা আছি, যদিও আমরা সেফ আছি, অসুবিধা আমাদের সেভাবে হচ্ছে না।
উত্তর ২৪ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 Bangla.